সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, এটা প্রিমিয়াম কোয়ালিটির লিচু গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা বিগ সাইজের লিচু গাছ দেখতে পাচ্ছেন, একদম আমরা সীমিত দামে। এই গাছগুলো হচ্ছে সাত থেকে আট ফিট হাইট গাছ হবে এই গাছগুলো। গাছগুলো প্রিমিয়াম কোয়ালিটির দশ ইঞ্চি গ্লাস টপের গাছ। দেখেন, এটা হচ্ছে দশ ইঞ্চি গ্লাস টপের গাছ, দেখতে পাচ্ছেন। আমাদের এই গাছগুলো বয়স হচ্ছে চার বছর, সাড়ে তিন বছর, চার বছর গাছের বয়স। বিগ সাইজের এই গাছগুলো নিয়ে যা আপনারা সামনের সিজনে ইনশাআল্লাহ ফল খেতে পারবেন। এই বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। এই দুটো গাছ আমাদের কুরিয়ার এক প্রবাসী ভাইয়ের যাবে, প্রবাসী ভাই অর্ডার করছে, আমরা বুকিং করছে, আমরা আজকে মূলত গাছগুলো আমরা পাঠিয়ে দেবো। দেখেন, এইরকম গাছ যদি বিগ সাইজের গাছ আমাদের সরাসরি জমি থেকে গাছগুলো তোলা হয়েছে, সরাসরি নার্সারি থেকে, সরাসরি বাগান থেকে। এইরকম গাছ যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিবহন ডেলিভারি করে থাকি। গাছ অনেক যত্ন সহকারে আমরা এই মূলত আমরা এই প্যাকিং করে ডেলিভারি করে থাকি। আমি আবার বলি, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন আমাদের গাছ কিন্তু বিগ সাইজের সাত থেকে আট ফিট গাছগুলো, এবং এবার গাছগুলো নিয়ে যাবেন, সামনের সিজনে ইনশাআল্লাহ ফল খেতে পারবেন। খোদা হাফেজ।